আমরা সবাই জানি যে 2024 সাল এটা ছিল বাংলাদেশের জন্য একটি কঠিনতম বছর। দ্রব্যমূল্যের বিরাট ঊর্ধ্বগতি, 15 বছরের স্বৈর শাসনের পতন, প্রবল বন্যা সহ অনেক রকমের সমস্যা। কিন্তু সব সমস্যা আমরা মোকাবেলা করেছি বেশ শক্ত হাতে। কিন্তু অনেক বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতির সম্ভাবনা আছে 2025 সালে। কারণ ভয়ঙ্কর ভূমিকম্পের ঝুঁকি নিয়ে বিশেষজ্ঞদের এই যে উদ্বেগ, এটা এখন একটা শীর্ষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। প্রশ্ন হচ্ছে যে কেন এই ভূমিকম্প হয়? আমরা যে মাটির উপর বসবাস করি বা ভূমির উপর বসবাস করি, এই ভূমির নিচে টেকটনিক প্লেটের মুভমেন্টই হচ্ছে ভূমিকম্পের জন্য প্রধান কারণ। পৃথিবীর যে ভূত্বক বা আর্থ সারফেসটা আছে, মাটির যে সারফেসটা, এই ভূত্বকটা বড় বড় কিছু প্লেট দিয়ে গঠিত। এই প্লেটগুলো সবসময় মুভ করতেছে, মানে চলাচল করতেছে। কখনো একে অপরের উপর উঠে যাচ্ছে, কখনো বা নিচে নেমে যাচ্ছে, আবার কখনো পাশাপাশি ঘষা খাচ্ছে বা গ্রাইন্ডিং হচ্ছে। এই মুভমেন্টের ফলে যেটা হয়, যখন শক্তি সঞ্চিত হয় তখন এই শক্তিটা যে মুক্ত হয় বা রিলিজ হয়, সেটার আউটপুট হিসাবেই যে ভূমিকম্প বা আর্থকোয়েক, সেটা আমরা দেখে থাকি। এখন বাংলাদেশ এমন একটা ভৌগোলিক অবস্থানে আছে যেখানে তিনটা খুব অ্যাক্টিভ বা সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থল আছে। একটা হচ্ছে ইন্দো অস্ট্রেলিয়ান, আরেকটা হচ্ছে ইউরেশিয়ান এবং 3 নম্বরটা হচ্ছে মিয়ানমারের মাইক্রো প্লেট। এখন এই যে প্লেটগুলো প্রতি বছর 5 সেন্টিমিটার করে সরে যাচ্ছে, মানে ডেভিয়েট হচ্ছে। গত কয়েকশো বছর ধরে এই সরে যাওয়ার ফলে এই প্লেটগুলোর মধ্যে একটা শক্তি সঞ্চিত হচ্ছে। বিশেষজ্ঞদের যেটা ধারণা যে এই শক্তি একসময় বড় মাত্রার একটা ভূমিকম্প সৃষ্টি করতে পারে। আমরা যদি গত 15 বছরের দিকে তাকাই, তাহলে সেখানে বাংলাদেশে 150টিরও বেশি ছোট বড় আকারের ভূমিকম্প হয়েছে। 1918 সালে দেশের ভিতরে একটা বেশ বড় ধরনের ভূমিকম্প হয়েছিল এবং 2016 সালে 6.7 মাত্রার যে ভূমিকম্প হয়, তাতে আতঙ্কেই মারা যান প্রায় 6 জনের মতো মানুষ। ভেরি রিসেন্টলি, সাম্প্রতিককালে 7 দিনের মধ্যে দুইবার কেঁপে উঠেছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। গত 90 দিনে বাংলাদেশ এবং তার আশেপাশে 50টিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং রংপুরের মতো যে অঞ্চলগুলো আছে বা এলাকাগুলো আছে, সেখানে ভূমিকম্পের ঝুঁকি সবচাইতে বেশি।
যদি একটা 7.5 মাত্রার ভূমিকম্প ঢাকাতে হয়, তাহলে সম্ভবত ঢাকার 72,000 ভবন ধসে পড়তে পারে, যেখানে তৈরি হবে প্রায় 7 কোটি টন কংক্রিটের একটা স্তূপ। Can you imagine? তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আমরা এটার জন্য প্রস্তুত কিনা। ঢাকার যে বেশিরভাগ ভবনগুলো আছে, সেগুলো কিন্তু ভূমিকম্প প্রতিরোধী নয়। গ্যাস এবং বিদ্যুতের যে অপরিকল্পিত লাইনগুলো, এগুলো আসলে মরার ওপর খড়ার ঘাটা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এবং তার সাথে যোগ হয়েছে ফায়ার সার্ভিসের যে অপ্রতুল সাজ সরঞ্জাম। তাদের সাহস, কারেজ, দেশপ্রেম, এগুলো নিয়ে কোনো অবিশ্বাস আমাদের নেই, কিন্তু যে সাজ সরঞ্জামগুলো তাদের জন্য প্রয়োজন, সেগুলোর যে অপ্রতুলতা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে আলোচিত একটা বিষয়। তো এই সবগুলো বিষয় মিলিয়ে যে বিপদের যে মাত্রাটা, যা গ্র্যাভিটি অফ the disaster, এটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে তুলেছে। এই সবগুলো বিষয়কে মাথায় রেখে বিশেষজ্ঞরা বা এক্সপার্টরা যেটা মনে করেন, যদি ঢাকাতে 8 থেকে 9 মাত্রার একটা ভূমিকম্প হয়, তাহলে লাখ লাখ মানুষের প্রাণহানি হতে পারে এবং ঢাকা শহর এটা নিমিষেই একটা ধ্বংসস্তূপে পরিণত হবে। প্রকৃতির সাথে পাল্লা দিয়ে বা যুদ্ধ করে বাঁচার মতো সক্ষমতা কিন্তু মানুষের খুব বেশি নয়। ভূমিকম্পের মতো যে প্রাকৃতিক দুর্যোগ, এটা পুরোপুরিভাবে রোধ করা সম্ভব নয়, কিন্তু বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এর যে ক্ষয়ক্ষতি আছে, সেটা কিন্তু কমানো সম্ভব। ভবনের কাঠামো মজবুত করা, জনসচেতনতা বাড়ানো এবং জরুরি যে সেবাগুলো আছে সেগুলোকে উন্নত করা, এই কাজগুলো পারে আমাদেরকে রক্ষা করতে। আসুন, বিপর্যয়ের জন্য আমরা প্রস্তুত হই এবং এটা মনে রাখতে হবে যে আমাদের বাঁচার উপায় কিন্তু আসলে আমাদের হাতেই। ভালো থাকুন সবাই।